আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে বানাবো ফুলকো ফুলকো পুরি আর চিকেন ভাজা। আর আজকে বাইরে অনেক বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির ভিতরে এই নাস্তাটা খেতে খুবই ভালো লাগবে। আর এর জন্য এখানে আমি প্রথমেই একটা মুরগি নিয়ে নিয়েছি। আর মুরগিটাকে এই যে কেটে ভালো করে ধুয়ে পিস পিস করে নেব। আর এই তো ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। আর এই মাংসের পিসগুলো একটু ছোট ছোট করে নিয়েছি। আর এখন এর ভিতরে দিয়ে দেব সব ধরনের মশলা। আর এখন দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, রসুন কুচি, ধনিয়া পাতা, তারপর এক চামচ হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি 2 চামচ, আর 1 চামচ ধনিয়ার গুঁড়া আর পরিমাণ মতো লবণ আর 2 চামচ আদা রসুন বাটা। আর এই তো দিয়ে দিয়েছি কিছুটা টক দই। আর এখন দিয়ে দেব এক ফালি লেবু চিপড়িয়ে। আর এই তো সবগুলো এখন মশলা ভালোভাবে মাখিয়ে দেব মাংসের সাথে, যাতে সব মাংসের সাথে মশলাটা ভালোভাবে মিলিয়ে দেব। আর এই তো এই মাংসটা ম্যারিনেট করে ভালো করে আমি ফ্রিজে কয়েক ঘন্টার জন্য রেখে দেব। এদিকে এই যে পুরিটা বানানোর জন্য এখানে এই যে নিয়ে নিয়েছি কিছু আটা, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, কিছু কালিজিরা আর চিনি। আর এখন দিয়ে দিচ্ছি রান্নার তেল। এগুলো দিয়ে ভালো করে আটাটা মাখিয়ে নেব। আর এই তো দিয়ে দেবো এখন পরিমাণ মতো পানি। পানিটা দিয়ে আটাটা মাখিয়ে নেব। এদিকে এই যে পুরিগুলো বানিয়ে নিয়েছি, আর সবগুলো একবারে বানিয়ে নিয়েছি। আর এখন ভাজবো। এখানে এই যে তেল দিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। আর এই যে পুরিটাও দিয়ে দিয়েছি।
আর এই তো পুরিটা হয়ে গেছে এক পিঠ, আরেক পিঠ এখন এই যে উল্টিয়ে দেব। আর একটু এই যে লাল লাল করে ভেজে নেব পুরিগুলো। আর এই তো সবগুলো পুরি এইভাবে ভেজে নেব। পুরিগুলো ভাজা হয়ে গেছে। এখন এই যে মাংসগুলো যে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এগুলো বের করে নিয়েছি। আর এখানে এই যে ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখন এই যে মাংসগুলো দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে সবগুলো মাংস এখন দিয়ে দেব। আর দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এই তো কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে মাংসগুলো উল্টিয়ে দেব। এই যে এক পিঠ হয়ে গেছে, লাল লাল হয়ে গেছে মাংসগুলো, এক পিঠ ভাজা হয়েছে। আরেক পিঠ এইভাবে লাড়াচাড়া দিয়ে উল্টিয়ে দেব। আর মাংসগুলো একটু লাল লাল করে ভেজে নেব। এই তো মাংসগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে যে মাংসের মশলাটা ছিল এগুলো ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। আর মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। আর এই যে মশলাটা একদম শুকনা শুকনা হয়ে গেছে। এখন এই যে দিয়ে দেব মাংসগুলো, যে মাংসগুলো ভেজে রেখেছিলাম এগুলো মশলার ভিতরে দিয়ে দেব। আর এখন এই যে মাংসটা হয়ে গেছে, এখন শেষ পর্যায়ে দিয়ে দেব টমেটোর সস। টমেটোর সসটা দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে মিলিয়ে দেব। আর এই তো মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই তো বানানো হয়ে গেছে বিকালের নাস্তা, ফুলকো ফুলকো পুরি আর চিকেন ভাজা।
আর এখানে আছে ধনিয়া পাতার সস। আর এই সসটা খেতে খুবই ভালো লাগে, ধনিয়া পাতার সস। যখন ধনিয়া পাতা বেশি থাকে তখন কিন্তু এইভাবে ধনিয়া পাতার সসটা বানিয়ে রেখে দিতে পারি। আর পরে যে যখন ধনিয়া পাতা না থাকে কিংবা ভাজা পোড়া যখন করি তখন কিন্তু খেতে পারি, খুবই ভালো লাগে। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।
মাহি আবে।